ছয় প্রকার নারীকে আল্লাহ জাহান্নামে দেবে বলে ঘোষণা দিয়েছে। কয় প্রকার? মা বোন যারা এসেছেন খুব ভালো করে শুনবেন, মোবাইল থাকলে সেভ করে নিন। এই ছয় প্রকারের ভেতরে যদি আপনি এক প্রকারের পড়ে যান, আপনার নামাজ, রোজা, বোরকা পরা সব মাঠে মারা যাবে, আপনি জাহান্নামী। স্বামী বাদে পৃথিবীতে কারোর জন্য মেয়ে লোকের চুল খুলে রাখা জায়েজ নেই, এমনকি বাবাকেও চুল খুলে দেখানো জায়েজ নেই। একজন মেয়ে লোকের চুল যত তার স্বামী দেখবে, তার চোখের পাওয়ার বাড়বে, তত সওয়াব বেশি পাবে ওই মেয়েটা। এমনকি আল্লাহর নবী জানিয়েছেন, কোন স্বামী যদি স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দেয়, যতগুলো চুল পড়বে অতগুলো সওয়াব হবে। আর অন্য যত মানুষের চুল দেখবে, অতগুলো সাপ আল্লাহ বানিয়ে কবরে পাঠাবে। চুলটা দেখায় স্বামীকে না, পরপুরুষকে বেশি। একজন মহিলার মাথার চুল খোলা থাকবে, স্বামী বাদ দিয়ে অন্য কারো জন্য সে জাহান্নামী। দুই নম্বরে স্বামীকে যে মহিলা সম্মান করে না। তিন নম্বরে স্বামীকে বাদ দিয়ে দেবর, ননদ বা অন্য কারোর সাথে যারা হাসি তামাশায় লিপ্ত থাকে বেশি সময়, স্বামীর কাছে আসলে মুখ গোমরা হয়ে থাকে। আর যদি দেবর পায়, ওই স্বামী গিয়েছে ঘাস কাটতে, বাঘে ধরে খাক, আমার দেওয়ার বেশি থাক। একটা কবিতা এরকম পড়েছিলাম কোথায় যেন, তো স্বামী ঘাস কাটতে গেছে মাঠে, ওর বাঘে ধরে খেয়ে ফেলো, আমার দেওয়ার বেঁচে থাক। তো স্বামী বাদ দিয়ে অন্যের সাথে যদি কেউ হাসি তামাশা করে, মজা করে, আর কি আড্ডা করে, মহিলা জাহান্নামী। চার নম্বরে যে মহিলা অপবিত্রতা থেকে পবিত্রতার খবর রাখে না, শরীর খারাপ হয়েছে, কবে যে পবিত্র হবে ওর খেয়াল নেই, স্বামীর যে হক আছে ওর মনেও নেই। এই জন্য যখনই শরীর অসুস্থ হবে, সুস্থ হওয়ার পর থেকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বামীর জন্য উপস্থাপন করা লাগবে। পাঁচ নম্বরে মিথ্যা বলে, গীবত করে, এরপরে বা কসম করে কথায় কথায়। মেয়েদের স্বভাব এটা বেশি, ওরা কিছু হলে কসম কাটে। কসম যদিও কাটে, আবার ছেলের মাথায় হাত দিয়ে, স্বামীর মাথায় হাত দিয়ে কসম কাটে। এমনকি কাবা শরীফের ছবি টাঙানো বলে কাবার কসম। দুনিয়াতে একজনের নামে শুধু কসম কাটা যায় আছে কে? হ্যাঁ বলেন বলেন। আমরা কসম কাটি বড় যে জিনিস, সে জিনিসের উপরে, এ দুনিয়ার সবচাইতে বড়।
আল্লাহ
বলেন বলেন। আর আল্লাহ যখন কসম কাটেন তখন কসম কাটেন ওই জিনিসের সাথে যে জিনিসের সাথে আমাদের জীবনের সম্পর্ক আছে। আমাদের জীবনের সম্পর্ক আছে সময়ের সাথে। কিসের সময় আছে? যাতে আমাদের হামজা আছে, সময় নেই হামজার দাম। এখন যদি আমার সময় শেষ হয়ে যায়, আপনারাও আমাকে নামিয়ে দেবে। আর আমার জীবনের সময় যদি শেষ হয়ে যায়, আমাকে মানুষ হামজা বলবে না, মরহুম হামজা বলবে।
এই জন্য মানুষের জীবন সংক্রান্ত কথাগুলো বলতে গিয়ে আল্লাহ জানিয়েছেন, ওয়ালা আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, জীবনের কসম, হায়াতের কসম, ইতিহাসের কসম। যেহেতু মানুষের হায়াত আছে, মানুষ আছে, জীবন আছে, মানুষ আছে, এগুলো না থাকলে মানুষের আর দাম থাকে না। এর সম্পর্ক মানুষের জীবনের সাথে রিলেটেড। এই জন্য আল্লাহ মানুষের জীবন সংক্রান্ত কথা বলতে গিয়ে কসম দিয়েছেন হায়াতের, সময়ের। যদি বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যেহেতু কসম দিতে পারি শুধুমাত্র আল্লাহ ছাড়া আর কারো নামে না। মা বোন যারা এসেছেন, কসম যদি কাটতেই হয় আল্লাহ নামে কাটবে। তাছাড়া পৃথিবীর কোন পীর বাবার নামে, কোরআনের নামে, কাবা শরীফের নামে ছেলের মাথায় মেয়ের মাথায় হাত দিয়ে কসম কাটা জায়েজ নেই। 6 নম্বরে, যারা অন্যের সুখ দেখে জ্বলে এবং কিছু দান করলেও যারা খোঁটা দেয়, এই 6 প্রকার নারীর কথা মুসলিম শরীফে নবীজি জানিয়েছেন। আশা করছি মা বোন যারা এসেছেন, এই 6 প্রকারের কোনো কিছু যদি আপনার ভেতরে থাকে, আপনি এই মুহূর্তে নিজেকে পাল্টাবেন। আল্লাহ আমাদেরকে এই যে 4টা অপরাধের কথা বলেছিলাম, ওজনে কম বেশি করা, খাদ্যে ভেজাল দেওয়া, দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি তৈরি করা, মানুষকে বিপদে ফেলার জন্য ওত পেতে থাকা, আর আল্লাহর রাস্তা থেকে মানুষকে ফেরানোর জন্য চেষ্টা চালানো, এই গোড়াগুলো থেকে যদি আল্লাহ আমাদেরকে না বাঁচান, আমরা যদি চেষ্টা না করি, ভূমিকম্পের মতো এই জিনিস আবার আসবে। আল্লাহ আমাদেরকে আয়াতটা মানার তৌফিক দেন, আমিন।